থার্ড দিন বেরোলাম ঘুরতে। গেস্ট হাউসে শুনলাম পাশেই একটা লেক আছে, বেশ বড়। আজ ওখানেই গেলাম। অটোতে করে পৌঁছে গেছি। অটো আমাদের অনেকটা দূরে ছেড়ে দিল, হেঁটে হেঁটে যেতে হবে এবার। রাস্তার ধারের ফুটপাত দিয়ে হাঁটছি। এখানে চারপাশ রাস্তাঘাট খুব পরিষ্কার। রাস্তার ওপাশে ওই বড় বাড়িটা তেলেঙ্গানার রাজভবন, খুব সুন্দর দেখতে, ঠিক আমাদের ভিক্টোরিয়ার মতো, কিন্তু তার থেকে অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন হবে। ওই যে দূরে একটা সাদা মন্দির, বেশ উঁচুতে, খুব সুন্দর দেখতে। এই শহরটা পুরোটাই পাহাড় কেটে বানানো। পাহাড় কেটে রাস্তা, বাড়ি সব কিছু বানানো হয়েছে। এখানে রাস্তায় আমি একটুও পানের পিক দেখিনি, পানের দোকানই দেখিনি। রাস্তার ধারে ফুটপাতে স্টলও নেই বললেই চলে। একটা সাজানো শহর বটে। সামনের এই একটা কি জানি প্রদীপের মতো দেখতে, ভালোই লাগছে বেশ। আমরা এসেছি হোসেন সাগর লেকে। এই লেকটা কাছ থেকে দেখতে গেলে লুম্বিনী পার্কে ঢুকতে হবে। পার্কে ঢোকার জন্য বড়দের 20 টাকা আর বাচ্চাদের 10 টাকা টিকিট। টিকিট কেটে ভেতরে এলাম। বিশাল বড় লেক, এর মাঝখানে একটা বৌদ্ধ স্ট্যাচু আছে। অনেক ছোট বড় বোট বা লঞ্চের সাহায্যে সেই বৌদ্ধ দর্শন করতে যায় অনেকে। পার হেড 100 টাকা টিকিট। লঞ্চের জন্য এখানে অনেক দামের অনেক রকম বোট আছে।
পার্কটা খুব বড় নয়, বাচ্চাদের সময় কাটানোর দুই একটা জিনিস আছে এখানে। তার সাথে নানা রকমের খাবার স্টল তো আছেই। জলে আমার বড় ভয়, তাই বোটে আমি চড়বো না, এমনি একটু ঘোরাঘুরি। এই পার্কের কাছেই রাস্তার ওপারে অনেক মুক্তোর দোকান আছে, অরিজিনাল গভর্নমেন্ট শপ, কারণ হায়দ্রাবাদ একটা মুক্তোর শহর। দূর থেকে যে মন্দিরটা দেখছিলাম ওটাতেই যাব এবার। বেশ উঁচুতে অনেকটা হাঁটতে হবে। মন্দিরটা বেশ সুন্দর, এমন একটা জায়গাতে এলে মন তো একদম জুড়িয়ে যাবেই। জুতো আর ফোন নিয়ে এরা ঢুকতে দেবে না, তাই জুতো আর ফোন নিয়ে দুটো কুপন দিল। কুপনটা রাখতে হবে, কারণ জুতো গেলে যাক, কিন্তু ফোন হারালে চলবে না। সরি, মন্দিরের ভেতরের ভিডিওটা করতে পারলাম না। আজকের মতো এটুকুই, টাটা।